গ্রামের কিপ্টে জামাই। এক গ্রামে এক বাচ্চা ছেলেটি ছিল, যার নাম ছিল পল্টু। পল্টু ছোট থেকেই খুব মজার এক চরিত্র ছিল। সে ছিল অত্যন্ত বুদ্ধিমান, কিন্তু তার বুদ্ধিমত্তা একদম মন্দ উদ্দেশ্যে ব্যবহার করত। পল্টুর গ্রামে এক জামাই এসেছিল। জামাইটি ছিল খুবই কিপ্টে এবং জানতেন না কিভাবে গ্রামের মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয়। নাম ছিল তার দীপক। দীপক আসার পর থেকেই গ্রামের সবাই তাকে নিয়ে নানা গল্প বানাতে শুরু করেছিল। দীপক জামাই হলেও গ্রামের সাধারণ মানুষের কাছে খুবই অপরিচিত ছিল। সে গ্রামে এসে প্রথমেই নানা অজুহাত দিয়ে কিছুই কিনতে চাইত না। একদিন গ্রামের বাজারে গিয়ে পল্টু দেখল, দীপক বাজারের মিষ্টির দোকানে দাঁড়িয়ে আছে। পল্টু দ্রুত তার দিকে এগিয়ে গেল এবং বলল, আপনি মিষ্টি কিনবেন না? দীপক বলল, আরে না, খুব দাম, ছোট কেক একটাও কিনলেই হবে। পল্টু বুঝতে পারল দীপক কিপ্টে জামাই। সুতরাং সে এক চমৎকার পরিকল্পনা করল। পল্টু দীপককে বোঝাল, দেখুন, আপনার জন্য বড় কেক কেনার দরকার নেই। আমি আপনাকে এমন কিছু সাজেস্ট করব যা দিয়ে আপনি খেতে পারবেন, কিন্তু মূল্যও কম পড়বে। তবে পল্টুর আসল উদ্দেশ্য ছিল দীপককে কিছু শিক্ষিত করা। সে দীপককে বলল, আপনার জন্য সবচেয়ে ভালো হবে যদি আপনি কিছু মিষ্টি কিনে গ্রামের বাচ্চাদের মধ্যে বিতরণ করেন। এতে আপনার কিছু লাভও হবে এবং গ্রামবাসীর মনও জয় করবেন। দীপক এক মুহূর্ত ভাবল, তারপর বলল, তবে কি? তোমার কথা তো ঠিকই মনে হচ্ছে। তাহলে আমি এক প্যাকেট মিষ্টি কিনব, কিন্তু ছোট প্যাকেট, যাতে কম খরচ হয়। পল্টু মুচকি হাসল, কারণ সে জানত দীপক আসলেই খুব কিপ্টে। তবে সে আর কিছু না বলে মিষ্টির প্যাকেট হাতে নিয়ে দীপককে নিয়ে গেল গ্রামের বাচ্চাদের কাছে। এদিন থেকে দীপক বুঝতে পারল, যদি সে কিছুটা খরচ করত, তবে সে গ্রামবাসীর সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে পারত। গ্রামে সবাই তাকে আরও বেশি শ্রদ্ধা দিতে শুরু করল। তবে পল্টু তাকে সতর্ক করে বলেছিল, এখনও আপনি যদি কিপ্টে থাকেন, তবে কেউ আপনাকে ভালোবাসবে না। আপনি যে কাউকে মিষ্টি দিয়ে মন জয় করতে পারেন। পরদিন দীপক আবার পল্টুর কাছ থেকে টিপস নিতে এল। এবার সে আরও ভালোভাবে গ্রামবাসীদের সাথে সম্পর্ক গড়ে তুলল। পল্টু মনে মনে বলল, এই জামাই একদিন হয়তো বুঝে যাবে, কিপ্টে থাকা কখনোই ভালো নয়। এভাবেই গ্রামে জামাইয়ের কিপ্টেমি কমল এবং পল্টুর গল্প আরও এক নতুন অধ্যায় পেল।